দোকান থেকে কেনা এই আচারি পনির টিক্কার দাম পড়েছে 2 পিস 200 টাকা। আজকে বাড়িতে কত কম খরচায় পনির টিক্কা বানিয়ে দেওয়া যায় সেটাই দেখব। পনির টিক্কা বানাতে প্রথমেই নিয়েছি 100 গ্রাম পনির, যার দাম পড়েছে 30 টাকা। নিয়েছি 10 টাকার টক দই, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য গরম মশলা, যেগুলোর দাম পড়েছে কম বেশি 10 টাকা। দিলাম 5 টাকার প্যাকেটের আদা রসুন বাটা, সামান্য গরম করে নেওয়া বেসন, কাসৌরি মেথি, সামান্য জোয়ান, যেগুলোর দাম কম বেশি 6 টাকা। ঘরে থাকা আমের আচার দিলাম, এখানে যে কোনো আচারই দেওয়া যেতে পারে। এবারে দিলাম সামান্য গরম করে নেওয়া সর্ষের তেল, যার দাম 5 টাকা। সবকিছু ভালো করে মিশিয়ে নিয়ে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। ভিডিও দেখার জন্য উর্মি আর মেঘলা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবজির মধ্যে নিয়েছি red bell pepper, yellow bell pepper, সবুজ ক্যাপসিকাম, পেঁয়াজ, যার দাম পড়েছে কম বেশি 15 টাকা। সবকিছু মিশিয়ে স্টিকে ভালো করে গেঁথে নিয়ে 7 টাকার অনুযায়ী বাটার নিয়ে এপাশ ওপাশ ভালো করে ভেজে নেব। এবারে গ্যাসে ভালো করে সেকে নিয়ে ওপর থেকে লেবুর রস দিলেই তৈরি হয়ে গেল আচারি পনির টিক্কা। মোটামুটি 88 টাকা খরচা করলেই বাড়িতেই বানানো যেতে পারে এত সুন্দর আচারি পনির টিক্কা।